এমন পরিস্থিতি হয়, সব অভিযোগটা না নিজের উপরেই হয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। I hope তোমাদের জন্য আজকের এই ব্লগটি ভালো লাগে। তো আজকে হলো গিয়ে ছেলের এক্সাম। তো এক্সামের সময় সকালবেলা ভাতটা তো খাওয়াই যায় না, 9টার থেকেই এক্সাম। তো তাই আর কি, কি আর করি, তাই সকালবেলা রুটি বানিয়ে তারপর ছেলের ব্রেকফাস্টটা করানো হয়েছে। তো আমিও খেলাম, আমার বরও খেলো। তো এরকমই সকালবেলা আজকে রুটি করেছি, তারপর রান্নার আয়োজন কিছুই করিনি, কারণ আজকে সকালবেলা একটু হয়েছিল বৃষ্টি, আর বৃষ্টির জন্য মানে ঘুমটা প্রচুর হয়ে গেছে। তবুও চিন্তা যে ওর একটা এক্সাম, তারপর আমিও তো টিচার, আমারও তো মানে স্কুলের মধ্যে চাপ আছে। তো সব কিছু মিলেই আর কি সকালবেলা রুটি যা করে নিলাম। ছেলেকে এই তো দিয়ে দিয়েছি রুটির সাথে একটু চিনি দিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, দিয়ে ওকে বা দুধ দিয়েও খায়, কিন্তু আজকে বলছে দুধ খাবে না, তাই চিনি দিয়ে ওকে রুটিটা দিলাম। তো যাই হোক, ওইদিকে ছেলে আর কি পড়াশোনার ব্যবস্থা করছে, কারণ যতই এক্সামের সময় দেখবে, আমরা একটু বেশি পড়ার চেষ্টা করি, ছাত্ররা বলো যাই হোক, তো এরকম করেই। তো পরিস্থিতির চাপে পড়েই অভিযোগটা কিন্তু আমারই হয়, আমার উপরেই এসে পড়ে। সেই কথাটা কেন বলছে? তো সেই কথাটা বলার একমাত্রই কারণ, দেখবে আমাদের যাই হোক না কেন, মানে আমরা সবসময় মানে বাড়ির বউদের বা আমি একটা মেয়ে তো, তো আমার উপরেই না এসে পড়ে। তো সেটাই মানে কেমন যেন লাগছে আমার, কিছুই ভালো লাগছে না। আসলে ব্যাপারটা হয়েছে কি, এই তো আমার ছেলে কালকে পড়াশোনা করবে, তো স্কুলে একটু তো সবাই শয়তানি করে, ঠিক আছে? তো তার পাশাপাশি যদি একটু শয়তানি বা পড়াশোনা একটু কম মনোযোগ হয়, তো আমাকেই শুনতে হয় কথাগুলো। সত্যি না, সবাই যেন আমাকেই মানে এরকম করে, আমার জন্য হয়েছে, আমি এটা করেছি তাই এটা হয়েছে। এই অভিযোগটা না আমার নিতে নিতে আর ভালোই লাগছে না। তো পরিস্থিতি, অ্যাকচুয়ালি পরিস্থিতির চাপে পড়েই মানে এখন সব অভিযোগ আমার উপরে। কি আর করি, সব কিছু তো মেনে নিতেই হবে, তাই না? তো ওইদিকে দেখো টেবিলটা এনেছে, ও যে পড়াশোনার ব্যবস্থা, মানে পড়াশোনা যখন করে বিছানাতে বসে বসে করে, তো তখন কিন্তু সেটা ভালো দেখায় না। বা বাচ্চাদেরকে আমি সবসময় বলবো বিছানাতে না পড়ানোটাই ভালো, কারণ ওদের জন্য টেবিল চেয়ার এগুলো থাকা খুব দরকার। তো কতদিন থেকে বারবার বলছি, তো যাই হোক আজকে ফাইনালি বর এনেছে। সত্যি আমার তো একটাই কথা যে মানে কিছু হলেই না তোমার জন্য, কিছু হলেই তোমার জন্য, মানে কোনো কিছু হলেই সংসারের মধ্যে শুধু আমার জন্যই হয়।
তো কী বলবো বলো, এটা পরিস্থিতির চাপে পড়ে আমাকে সেই অভিযোগগুলো মানতে হয় না কি বলো, আমি তো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, প্রচণ্ড শরীর খারাপ ছিল কালকে। অ্যাকচুয়ালি একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, সেখানেও তেমনভাবে কিছু খাওয়া দাওয়া করতে পারিনি আমি, আমার শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, কী করি বলো, সব কিছু মিলিয়ে আমি যেতেছিলাম না বলে বর প্রচণ্ড বকাবকি করেছে। তো যাই হোক, গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। এসে যে একটা ঘুমিয়েছি, মানে সেই আমি বলতেই পারি না যে আমার সাথে কী হয়েছে আর আমি কী করে ঘুমিয়ে পড়েছি। তারপর ও দেখেছি রাত্রে, ছেলে হয়তো সকালবেলা দেখেছি ছেলে বাইরে গিয়েছিল, ওই ছেলেকে নিয়ে গেল, আনলো, এরকম করলো আর কি। তো আমার উপরে বকাবকি করছে যে তুমি মা হয়ে এরকম ওইটা। তো আমি বলছিলাম যে সত্যি আমি চুপ করে বসেছিলাম যে বলছি পরিস্থিতির চাপে পড়েই সত্যি আমি না মানে আমার উপরেই অভিযোগগুলো নিয়ে নিই, কিছু বলতে পারি না, সেটাই চুপ করে থাকি আর কি, কী আর বলবো বলো। তো ওইদিকে না থুরের বড়া খেতে ইচ্ছে করছিল, আর থুর বলছি এঁচোড়, হ্যাঁ আমরা থুর বলি, সবাই অনেকে এঁচোড় বলে। তো সেটাই এঁচোড় করে এটাকে বড়া করে নেব। বড়া করে গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, চলো এটা বড়া করে নিই। তারপর যেটা করেছিলাম, একটু চানা ভাজা করেছিলাম। অ্যাকচুয়ালি দুপুরবেলা বসতে বসতে না একদম কেমন যেন লাগছিল, তো ভাবলাম একটু চানা ভাজা করে মুখের মধ্যে দিই, ভালোই লাগবে। তো ওইদিকে দেখো বকফুল, তো চলো এগুলো এবার বড়া করে নিই। বড়া করে দেখতে কি ভালো লাগছে, তাই না? তো চলো, আর সকালবেলা বলতে এই যে সকালবেলা দেখেছিলে রুটি করেছিলাম, তো এত কিছু আয়োজন করার পর মানে দুদিনের ভিডিও কিন্তু আমি একসাথে করে ফেলেছি। এটা হলো গিয়ে পরের দিনের, মানে সন্ধ্যার পর রুটি রয়ে গেছে, চা করেছিলাম সেটাই। তো চলো এবার রাত্রের আয়োজন শুরু করা যাক। রাত্রের বেলা আর কি, রাত্রের বেলা ওইদিকে দেখো এখানে লাউয়ের বাকল রয়েছে, মিষ্টি লাউ রয়েছে, তো এগুলো দিয়েই আর কি একটু রান্না করে নেব কিছু একটা। তো চলো দেখতে থাকো, ভালোই লাগবে। তো সত্যি কথা বলতে এমন পরিস্থিতি হয়ে যায় না কখনো কোনো সময়, তো যে পরিস্থিতিতেই না নিজের উপরেই কিন্তু সেই অভিযোগগুলো হয়, জানো তো। নিজের উপরেই রাগ হয় যে আমার জন্যই হয়তো এরকম পরিস্থিতি হয়েছে, কেনই বা আমি এরকম করলাম, এরকম করতাম না, হয়তো সেই অভিযোগটা আমার উপরে হতো না। তো অনেক কিছুর পাশাপাশি না সেই অভিযোগগুলো নিজের ঘাড়ে নিতে হয়, কী আর করবো বলো, সব পরিস্থিতিতে তো মানিয়ে চলতে হবে। তো সব কিছুর পিছনে যেমন এখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিতেও মানে ভীষণ প্রবলেম। স্কুলে যাব, এই হবে সেই হবে, সব কিছু মিলেই সব দোষ আমারই। তো কিছু করার নেই, সব কিছু মিলিয়েই ভয়েসটা দিচ্ছি। জানি আজকের ভয়েসটা দেওয়া খুবই খারাপ হয়েছে, মানে ভালো হয়নি। তো কী আর করব, মানে আজকে ভয়েসটা ভেবেছিলাম খুব সুন্দর ভাবে দেব, কিন্তু হয়নি আমার। তো আজকের মতো ব্লগটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সেটাই বলবো। তো আজকে যে ভয়েসটা আমি দিচ্ছি সেটার অভিযোগ আমারই। কারণ হলো কি, রাত্রিবেলা যদি আমি করে ঠিক করে রাখতাম, ভিডিওটা শ্যুট করে সুন্দর করে এডিট করে, তাহলে হয়তো ভিডিওটা খুব সুন্দর হতো, দেখতেও ভালো লাগতো, আর আমার কথাগুলোও তোমরা একটু মনোযোগ সহকারে শুনতে। তো সেই সব পরিস্থিতির চাপে বলো বা এমনিতেই সব কিন্তু আমারই দোষ। আমি যখন ব্লগ ভিডিও করি, তো আমাকে যদি সেই সময়টা বার না করি, তো কে বার করবে বলো? তো যাই হোক, সব কিছু মিলিয়ে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানি। আজকে ব্লগটা তেমন ভালো হয়নি, এডিট করতে পারিনি ঠিক করে, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলে আসবো ভালো একটি কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। তো সেটাই আজকে একটাই কাজ ছিল, মানে তোমাদের বলার ছিল যে আমার জন্যই আমার অভিযোগটা হয়, নিজের উপরই এই পরিস্থিতির চাপে বলো, এমনিতেই বলো, আমার জন্যই হয়। তো আজকে জন্য এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন একটি ব্লগ সাথে।